আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আমি এর আগেও এটার ভিডিও আপনাদের হয়তো বা শর্ট আকারে ছেড়েছিলাম, তখন আপনারা হয়তো বা দেখছেন যে আসলে কি সমস্যা ছিল। এখানে একটা পানির ওয়াটার লাইন সমস্যা হয়েছিল, ফেটে গেছিল। তো এটা ঠিক করা হয়েছিল এর আগে। তো হাইয়েস্ট 3 থেকে 4 দিন যাওয়ার পরে এটা পুনরায় আবার পানি বের হতে থাকে। পরে খোদাই করে আবার দেখা হয় যে এটা আবার ফেটে গেছে। তো একটা কাজ ঠিকভাবে করা হয় না, এটা আসলে সরকারের দোষ নাকি ম্যানেজমেন্টের দোষ নাকি কার দোষ, এটা কিভাবে বলবো এখন? আপনারা মানে একটু বিবেক বুদ্ধি খাটিয়ে বলেন তো, যে দেশের মানুষ কিংবা যারা দায়িত্বরত অবস্থায় আছেন তারা এভাবে যদি অবহেলা ভাবে কাজ করে, তাহলে তো এক জিনিসের উপর বারবার বাজেট করা হয়, তখন এটা মূলত সরকারের দায়ভারে পড়ে যায়, কিংবা সাধারণ মানুষের হাত থেকেই যতটুকু টাকা পয়সা নেওয়ার তো সাধারণ মানুষের কাছ থেকেই যায়। হয়তোবা অনেক সাধারণ মানুষ আছে যারা গ্রামে গঞ্জে থাকে, তারা হয়তো বুঝতে পারে না যে তাদের ট্যাক্সগুলো কিভাবে যায় কিংবা তাদের টাকা পয়সা কোথায় ব্যয় হয়। কিন্তু ওই টাকা পয়সাগুলো যদি সম্পূর্ণ সঠিক কাজে ব্যয় হয়, তখন আসলে দেশের মানুষ ভালো থাকে এবং শান্তিতে থাকে।